দর্শক, আমার হাতে একটা হলো বিদেশি পণ্য আর একটা হলো দেশি পণ্য। একটু আমাদের সাথে আসুন। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালোই আছি।
কাকা, এটা হলো যে বিদেশি পণ্য কোকা কোলা, আর এটা হলো যে আমাদের দেশীয় পণ্য। তো আপনি এই দুইটা থেকে কোনটা খাবেন?
আমি এটা খাবো।
এটা খাবেন কেন? এটা খাবেন না কেন?
না, এটা বিদেশি, এটা আমার খাওয়া, এটার পক্ষে সম্ভব না,
এটা খাওয়াটা আপনার পক্ষে সম্ভব না।
সম্ভব না।
আপনি কি এটা খেতে চাচ্ছেন?
হ্যাঁ, এটা খাবো আমি।
আপনি যদি এটা খান আমি আপনাকে পাঁচ হাজার টাকা দেব।
পাঁচ হাজার টাকা না, আমাকে পঞ্চাশ হাজার টাকা দিলেও খাবো না।
পঞ্চাশ হাজার টাকা দিলেও খাবেন না। আমি আপনাকে তাহলে পঞ্চাশ হাজার টাকাই দিব, আপনি এটা খান।
আমাকে এক লক্ষ টাকা দিলেও খাবো না।
এটা আপনি কি করলেন কাকা? এটা কি করলেন আপনি? আপনি এটা ফেলে দিলেন? আমি আপনাকে বলেছি এটা যদি খান আপনাকে আমি পঞ্চাশ হাজার টাকা দিব, আপনি পঞ্চাশ হাজার টাকা নেবেন না।
না, আমি পঞ্চাশ লাখ টাকাও নিব না।
আর এটা খাইলে তো আপনি মাত্র দশ টাকা পাবেন।
এই দশ টাকাই আমার বাংলাদেশি, এই দেশের, আমার এইটাই চাই আমি, ওটা আমি চাই না।
আপনি দশ টাকায় সন্তুষ্ট?
হ্যাঁ, দশ টাকায় সন্তুষ্ট।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি আপনি এটা আগে খান, তারপর আমি আপনাকে দশ টাকা দিচ্ছি। গাইস দেখেন, বিদেশি পণ্য কিন্তু উনি প্রত্যাখ্যান করেছে, আমাদের দেশীয় পণ্য উনি দশ টাকার মধ্যে সন্তুষ্ট। গাইস, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে শেয়ার করে ছড়িয়ে দিবেন, পুরো বাংলাদেশের সবাই যেহেতু দেখতে পারে যে ওনার মতো একজন রিক্সা চালক, একজন মুরব্বী, উনি পঞ্চাশ হাজার টাকার উপরে লোভ না করে দেশীয় পণ্যের প্রতি লোভ করেছে। সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম কাকা, এটা এবং টাকা আপনার, ভালো থাকবেন।